দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের
5 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। 1 নম্বর বহির্বিধৌত সমভূমি, 2 নম্বর ড্রামলিন, 3 নম্বর কেম ও কেম সোপান, 4 নম্বর এস্কার, 5 নম্বর কেটল, 6 নম্বর কেটল হ্রদ। এবার এগুলো সম্পর্কে আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে জেনে নাও। 1 নম্বর বহির্বিধৌত সমভূমি। হিমবাহর পাদদেশে হিমবাহ বাহিত নুড়ি, কাকর, বালি প্রভৃতি জলধারার মাধ্যমে ক্রমশ দূরে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি করে তখন তাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি। 2 নম্বর ড্রামলিন। হিমবাহ বাহিত বিভিন্ন আকারের পাথর, নুড়ি, কাকর, বালি প্রভৃতি পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে উল্টোনো নৌকার মতো বা উল্টোনো চামচের মতো বা ডিমের ঝুড়ির মতো যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ড্রামলিন বা বাস্কেট অফ এগ টপোগ্রাফি। 3 নম্বর কেম ও কেম সোপান। হিমবাহর প্রান্তভাগে সৃষ্ট হ্রদে জলধারা বাহিত পদার্থগুলি একসঙ্গে সঞ্চিত হয়ে যে সমতল পৃষ্ঠদেশযুক্ত ত্রিকোণাকার বদ্বীপের মতো ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় কেম। আর কেম সোপান হলো হিমবাহ উপত্যকার দুই পাশে দেওয়ালে যে সমতল পৃষ্ঠদেশযুক্ত দ্বীপের মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেম সোপান। 4 নম্বর এস্কার। হিমবাহ বাহিত বিভিন্ন প্রকার নুড়ি, কাকর, বালি প্রভৃতি পর্বতের পাদদেশে নিম্নভূমিতে সঞ্চিত হয়ে যে আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় এস্কার। 5 নম্বর কেটল। বহির্বিধৌত সমভূমিতে আটকে পড়া বরফের চাই বা বরফের টুকরো গলে গিয়ে যে অবনমিত অংশ বা গর্তের সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেটল। 6 নম্বর কেটল হ্রদ। ওই কেটল বা অবনমিত অংশে বা গর্তে জল জমে যে হ্রদের সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেটল হ্রদ। হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আমি ভালো করে আলোচনা করে দিলাম।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।